দিন তারা লুটপাট করছে। লুটপাট করার বাদে
বাপও নাই রে দাদু, মাও নাই রে দাদু রে, বেড়ানি খাইছে রে বড়।
ভাই শায়েকে হেমার দিছে, এরপরে লায়েকে হেমার দিছে, দিয়া তারা নেতৃত্ব দিয়া দিন দুপুরে আমার দোকান লুটপাট করাইছইন। লুটপাট করানির পরে আমরা তো আর সবর করি দিছি, আমরা হিন্দু মানুষ। আজকে তারা দিনও প্ল্যান করিয়া নৌকা দিয়া ইট, বস্তা বস্তা ইট, তারপরে দেশি অস্ত্র শস্ত্র লইয়া।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আজকে কয়টার দিকে আপনার মানে দোকানে এসে হামলা করা হয়েছে, এটা যদি একটু বলতেন, কয়টার দিকে?
স্যার, আজকে টাইম স্পেসিফিক বলতে পারবো না।
11টা, 11টা।
11টা।
আপনি কি ওই সময় দোকানে ছিলেন কি ছিলেন না?
আমি ওই সময় দোকানে ছিলাম না।
দোকানে মানে তো আপনি কোথায় ছিলেন?
আমার দোকান তো স্যার লুটপাট হইয়া গেছে অলরেডি।
জি।
যখন আজকে শুনছি, আমরা বাড়িতে ছিলাম।
জি।
যখন শুনছি যে আজকে আবার তারা লুটপাট করতে আইতেছে, তখন তো
আপনি কিভাবে জানলেন যে তারা আজকে লুটপাট করতে আসতেছে, সেটা কিভাবে জানলেন?
এখানে পাশের গ্রামের একজন লোক ছিল, সে দৌড়ে গিয়া করছে, বলছে যে তারা প্রিপারেশন নিয়ে আসতেছে, বাজারের যা আওয়ামী লীগ মাইন্ডের বা হিন্দু দোকানপাট যা আছে সব লুটপাট করে নিয়ে যাইব। সেই কথা শুনিয়া এলাকার বিভিন্ন মুসলমান বন্ধু বান্ধব আছে তো না, এরা প্রোটেক্ট করতে আইছে, এরা আটকাইতে আইছে। তো আটকাইতে যখন আইছে তখনই তারার উপরে আক্রমণ করা হয়েছে, তারারে ইট পাটকেল দিয়া ইনজুরি করা হয়েছে।
মানে কারা আটকাতে আসছে? মানে
আটকাতে যারা আসছে ওরা সারমপুরের, তারপরে আমাদের বর্তমান যে চেয়ারম্যান,
গ্রামের নাম কি? গ্রামের মানে গ্রামের নাম?
সিরাজুল ইসলাম সানা। খেওলা, খেওলা।
খেওলা গ্রামে।
হ্যাঁ, জি। উনি উনাদের বাধা দিতে আইছে, প্রোটেক্ট করতেছে যে না, যা হইছে হইছে। তারপরে যখন কন্ট্রোল করতে পারতেছে না, তখন উনার লাইসেন্স প্রাপ্ত বন্দুক দিয়া শুট করছে উপরের দিকে।
প্রথমে কে শুট করছে উপরে?
শুট করছে পিন্টু, প্রথম পিন্টু সুলতান শুট করছে।
উপরের দিকে?
না, প্রকাশ্য।
জি।
সামনাসামনি আমাদের অনেক লোক ইনজুরি আছে, বিভিন্ন মেডিকেলে, উসমানী মেডিকেলে আছে, মৌলভীবাজারে আছে, রাজনগরে আছে, অনেক লোক ইনজুরি হইছে শুধুমাত্র গুলি খাইয়া। অনেকের পেটে ঢুকছে, অনেকের মাথায় ঢুকছে, অনেকের কানে ঢুকছে, আমার বড় ভাইয়ের মাথায় ঢুকছে, আমার ভাতিজার পায়ে ঢুকছে।
আপনিও গুলিবিদ্ধ হয়েছেন না?
জি। তারপরে যখন এই পরিস্থিতি কন্ট্রোল করতে পারতেছেন না কোনোভাবেই, তখন সানাভাই উপরের দিকে ফায়ার করছে, যাতে ওরা ভয় পাইয়া পিছনে, কিন্তু সানাভাইরে ডাইরেক্ট শুট করে দিছে।
ওখান থেকে করছে।
ডাইরেক্ট শুট করার পরে সানাভাই মারা গেছে।
আপনি, সিরাজুল ইসলাম সানা মারা গেছেন চেয়ারম্যান, আপনি তো দেখেছেন, মানে ওনার কি কয়টা গুলিবিদ্ধ হয়েছিলেন বা ওনার শরীরে কয়টা গুলি লেগেছিল? মানে
কয়েক লাখ।
সরাসরি, সরাসরি একটা মানে কার্তুজের ভিতরে যা গুলি আছে, উনার সব ভিতরে সব ঢুকে গেছে। একদম কাছ থেকে গুলি করছে পিন্টু সুলতান। আর একটা ফিগার, ওই পিন্টু সুলতান ফিগারের হাতে বন্দুক ছিল, পিন্টু সুলতানের হাতে বন্দুক ছিল।
তো এখানে এই সময় মানে কয়টা পর্যন্ত মানে এই সংঘর্ষ চলে?
সংঘর্ষ হয়েছে?
তারা কন্টিনিউ ধরেন 11টা থেকে 1টা পর্যন্ত মেবি, রাইট, 11টা থেকে 1টা পর্যন্ত
11টা থেকে 1টা পর্যন্ত।
এর মধ্যে শুধু কি গোলাগুলি হয়েছে না ইট পাটকেল ছোড়া হয়েছিল?
কন্টিনিউ।
আমরা বিভিন্ন ইট পাটকেলের চিহ্ন দেখতে পাচ্ছি।
ইট পাটকেল তো ওনারা, আমাদের প্রতিপক্ষ যারা বাজার লুট করতে আসছে, ওরা বস্তা ভরে ইট পাটকেল নিয়ে আসছে। তো আমরা আত্মরক্ষা করার জন্য তো ওই ইটগুলা উঠেই আবার ওদেরকেই মারতে চাইছি, বাট আমাদের তো মানে কয়েকটা ইট যেগুলো তারা মারতেছে, যখন আমি যদি ইট নিতে চাই, ওই ইটটা তো আবার আমার মাথায় আবার ফ্রেন্ডটা পড়তেছে। এই যে আমার পায়ে ইঞ্জুরি আছে এখানে, এখানে শুধু মাথাটা বাঁচাইছি আমি, এখানে ইঞ্জুরি আছে আমাদের অনেক অনেকের, আমি নাম বলতে পারতেছি না স্পেসিফিক। লিটন দাস ইঞ্জুরি হয়েছে, সুমন দাস ইঞ্জুরি হয়েছে, হিমাংশু দাস ইঞ্জুরি হয়েছে, তারপর দেওয়ান ভাই ইঞ্জুরি হয়েছে, তারপর তারা মিয়া ইঞ্জুরি হয়েছে, দুরুদ মিয়া ইঞ্জুরি হয়েছে, আওলাদ ভাই ইঞ্জুরি হয়েছে, মুক্তার ভাই ইঞ্জুরি হয়েছে।
আচ্ছা, আজকে কি কোনো লুটপাটের ঘটনা ঘটেছে?
করছে, করছে। এই দোকান লুটপাট করছে, দেওয়ান ভাই এই দোকান লুটপাট করছে, এই দোকান লুটপাট করছে, এই দোকান লুটপাট করছে। হ্যাঁ,
এরপরে বাজারও মাইল লাগার আগে তারা প্রত্যেক দোকান তারা নিত কি সাফ করে প্রত্যেক সময়
এখানে আরো দোকান লুটপাট হয়েছে, এখানে আরো দোকান লুটপাট হয়েছে এখানে।
প্রত্যেক সময় তারা
ও জায়গা থেকে
আগেও তারা
কইতে পারেন না।
ও দোকানের ওখান থেকে চেয়ারম্যান ওখানে।
কয়েক বছর আগে তারাও সেম কন্ডিশন করছিল। আমাদের গ্রামের চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান ওরা মেনে নিতে পারে নাই। কি করছে, বাজারে দাঙ্গা সৃষ্টি করিয়া বাজারে সম্পূর্ণ দোকানপাট লুট করছে, লুট করিয়া আগুন লাগাই দিছে, ভস্মীভূত করছে সারা বাজার। এই তারাই করছে। এই পিন্টু সুলতান, টিপু সুলতান, তারপর আপনার শায়েক আহমদ, তারপর তারেক আহমদ, ওদেরই নেতৃত্বে শত শত লোক।